আসসালামু আলাইকুম, আরফিন মোটরস এবং bike knowledge bd পক্ষ থেকে স্বাগতম। তো আমি আজকে Discover 110-এর টেকনিক্যাল স্পেসগুলো জানাবো, পাশাপাশি এর দামটা আপনাদেরকে জানাবো। নতুনভাবে এর দাম নির্ধারণ করা হয়েছে, আগের দাম ছিল 1,51,000, তো বর্তমানে এর দাম হচ্ছে 1,58,500। তো Discover 110-এর এই বাইকটির আমি টেকনিক্যাল স্পেসগুলো আপনাদেরকে আবার জানিয়ে দিচ্ছি। তো এর টেকনিক্যাল স্পেসগুলো সম্পর্কে সর্বপ্রথম যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে এর হেডলাইট। হেডলাইটটি হচ্ছে এলইডি হেডলাইট এবং হ্যালোজেন একটি লাইট ব্যবহার করা হয়েছে এবং পার্কিং হিসাবে এলইডি লাইট ব্যবহার করা আছে। সেই সাথে যদি আমি এর সামনের ব্রেক, হাইড্রোলিক ব্রেকের কথা বলি, এটা হচ্ছে 240 mm এর একটি ডিস্ক এবং 180 বাই টিউবলেস টায়ার। সেই সাথে এর সামনের যে টেলিস্কোপ ফোর্ক ট্রাভেলটি আছে এটা হচ্ছে 140 mm এর। এবং এর পাশাপাশি যদি আমি এর ইঞ্জিন সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিই, তো এর ইঞ্জিনটি হচ্ছে সিঙ্গেল সিলিন্ডার DTSI এবং এর ডিসপ্লেসমেন্ট হচ্ছে 115 সিসির এবং ম্যাক্স পাওয়ার হচ্ছে 8.6 PS এবং 7000 RPM এবং ম্যাক্স টর্ক হচ্ছে 9.81 এবং 5000 RPM। সেই সাথে যদি আমি এর পিছনের ব্রেকের কথা বলি, এর ড্রাম ব্রেকটা হচ্ছে 110 mm এর একটি ড্রাম ব্রেক এবং টিউবলেস টায়ারটি হচ্ছে 180/17 এবং এর পিছনের যে সাসপেনশনটা আছে এটা হচ্ছে নিট্রক্স 110 mm এর রিয়াল হুইল ট্রাভেল। সেই সাথে এর পিছনের লাইটটি যদি আপনার ব্যাক ল্যাম্পটি যদি বলি, এটা একটি কার্গো টাইপের ডিজাইন করা। এবং এর যদি পিলনের কথা বলি, এটি আরামদায়ক একটি পিলনের জন্য সিট ব্যবহার করা হয়েছে রাইডার সহ। সেই সাথে যদি আমি এর ফুয়েল ট্যাঙ্কের কথা বলি, এর ফুয়েল ট্যাঙ্ক হচ্ছে 8 লিটার এবং 2.3 হচ্ছে রিজার্ভ। এবং এর ট্যাঙ্কির উপরে ডিসকভার এটা এলইডি টাইপের একটি ডিজাইন করা আছে এবং সেমি ডিজিটাল একটি মিটার ব্যবহার করা হয়েছে। চমৎকার একটি বাইক এবং বাইকটি হচ্ছে Discover 110 black red. এর কালার হচ্ছে তিনটি, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে রেড কালার এবং হচ্ছে ব্ল্যাক রেড। তো আসলে বাইকটি যদি আপনাদের কেমন লাগে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে এর দামটা আসলে কেমন হয়েছে সেটাও জানাবেন। বর্তমান দাম হচ্ছে 1,58,500, এর আগের দামটা ছিল 1,51,000। তো বাইকটি সম্পর্কে আপনাদেরকে আমি মোটামুটি একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সবাইকে ধন্যবাদ।